Saahitya Lekha য় আপনাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। মেয়েরা ঘরের লক্ষ্মী কেন? আমরা প্রায় সকলকেই বলতে শুনি যে মেয়েরা ঘরের লক্ষ্মী, কিন্তু কেন মেয়েদেরকে ঘরের লক্ষ্মী বলা হয়, এটা আজকে আমরা জানব এই ভিডিওর মাধ্যমে। আমরা প্রায় দেখি নবদম্পতির যদি কোনো কন্যা সন্তান জন্ম নেয়, তখন পরিবার বা তার আত্মীয় পরিজন অখুশি হয় বেশিরভাগ ক্ষেত্রেই, কারণ কন্যা সন্তান হয়েছে বলে। কিন্তু জানেন কি আপনার পরিবারের জন্য এই কন্যা সন্তান কতটাই লক্ষ্মী? চলুন জেনে নেওয়া যাক। মেয়েরা হলো দেবী দুর্গার অংশ, তাই মেয়ে মাত্রই মাতৃস্বরূপা। মেয়েদের সম্মান দিলে দেবীকে সম্মান দেয়া হয়, সেই দিক থেকে মেয়েরা ঘরের লক্ষ্মী। অপরদিকে বিচার করলে বলা যায় মেয়েরা পিতৃগৃহে বহুদিন যাবৎ অতি যত্নে বড় হয়, তারপরে তার স্বামীর বাড়ি চলে যায় চিরকালের জন্য। স্বাভাবিকভাবেই তাদের মনের মধ্যে একটা বিষাদ ভাব থেকে যায়। সেই দিক থেকেই তাদের মানসিকভাবে সুস্থ ও শান্তির ব্যবস্থা করাটা কিন্তু স্বামীর দায়িত্ব। তাদের পুষ্টিকর খাদ্য না দিলে যেমন ভালো সন্তান সন্ততি লাভ হবে না, তেমনি তাদের দিয়ে বাড়ির সব কাজ করালেও তারা অসুস্থ হয়ে পড়তে পারে। তাছাড়া সংসারকে সুন্দরভাবে সাজানো গোছানো একমাত্র মেয়েদের কাজ, সেটা ছেলেদের দিয়ে সম্ভব নয়। আবার পুরুষরা যা পারে না, মেয়েরা তাই পারে। সুতরাং এই সমস্ত কারণে বলা হয় মেয়েরা ঘরের লক্ষ্মী, তাদেরকে কষ্ট দিলে সংসারের ক্ষতি হয়। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।